কে আসলো ভাইয়া? তুমি আইছো?
হ্যাঁ আমি আইছি, কিন্তু
তুমি কেরম আছো ভাইয়া?
ভালো। তোর এই অবস্থা কেন? হ্যাঁ, তোর কাঁধে গামছা কেন? তুই কি বাড়ি কাজ করতেছস?
ভাইয়া ভিতরে আসো।
না, তুই আমাকে বল আগে যে তুই কি বাড়ি কাজ করতেছস? কিরে কথা বলছ না কেন?
না ভাইয়া, সবারই মস্ত ছিলাম।
তুই সোফা মুছতেছস কেন? বাসায় কি কাজের লোক নাই? হ্যাঁ
আরে তুমি তুমি চলে আসছো? তুমি চলে আসছো? চলো ভিতরে চলো।
হ্যাঁ আমি চলে আসছি, চলো ভিতরে চলো আয়।
এই গেট লাগাই দে তুই, চলো বসো।
না বসবো না আমি।
কি হলো, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? বসো।
না আমি বসবো না। তার আগে তুমি আমারে বলো যে ওর কান্দে গামছা কেন আর ওর এই অবস্থা কেন?
আরে ওর কথা ছাড়ো, ও তো এইভাবেই থাকে।
এইভাবে থাকে মানে?
হ্যাঁ ও এইভাবেই থাকে, ও তো পড়াশোনা করে না এখন আর।
মানে
কি বলবো, তোমার ভাই পড়াশোনা করে না, পোলাপাইনের সাথে আড্ডা দেয়, আর এই বয়সে জানো তোমার ওই বিড়ি সিগারেট খায়।
কিরে কি বলে তোর ভাবি?
ভাবি তুমি কেন ভাইয়াদের মিথ্যা কথা বলতেছো?
কি আমি মিথ্যা কথা বলতেছি? তোমার ভাই একটা বেদব হয়ে গেছে, কথায় কথায় মুখে মুখে তর্ক করে, বাজে পোলাপানের সাথে আড্ডা দেয়।
ঠিক আছে, আমার ভাই নষ্ট হয়ে গেছে, বাজে ছেলেদের সাথে আড্ডা দেয়। কেন নষ্ট হলো? বিদেশ যাওয়ার আগে আমি আমার বাপ মা মারা ভাইটাকে তোমার হাতে তুলে দিয়ে গেছিলাম, ওর দায়িত্ব তোমার হাতে দিয়ে গেছিলাম, কিন্তু আমি প্রবাস থেকে আইসা এটা কি দেখলাম? আমার ভাইয়ের কাঁধে গামছা, আমার ভাই আমার বাড়িতে চাকর, এই বয়সে ওর স্কুলে থাকার কথা, ওর কাঁধে স্কুলের ব্যাগ থাকার কথা, আর তুমি তুমি কি করছো? ওর কাঁধে গামছা ধরে দিছো, কিভাবে পারলা? হ্যাঁ
আমি বুঝলাম না তুমি আমাকে দোষারোপ কেন করছো? আমার কি দোষ? তোমার ভাই তো লেখাপড়া করে না।
ভাবি এতদিন তুমি অনেক মিথ্যা কথা বলছো, অনেক কিছু করছো, কিন্তু আর না। আমার ভাই প্রবাস যাওয়ার পরে আমার লেখাপড়া সব কিছু বন্ধ করেছো, আমার এই বাসায় চাকর বানিয়ে রাখছো।
এই চুপ থাক, একটা মিথ্যা কথা বলবি না। তুই লেখাপড়া করবি না, ঘরের কাজ করবি, আবার ভাইয়ের কাছে এখন বানায় বানায় মিথ্যা কথা বলতেছস।
চুপ, একটা কথা বলবো না। ও মিথ্যে কথা বলতেছে না, তুমি মিথ্যে কথা বলতেছো। আমার বাপ মা মরা একমাত্র ছোট ভাই, আর তুমি তাকে বাড়ির কাজের লোক বানায় রাখছো। হ্যাঁ কেমনে পারলা, কেমনে পারলা? এটা যদি তোমার ভাই হইতো তুমি কি পারতা? তুমি কি পারতা? হ্যাঁ কেন করছো একে?
কেন করছো এটা? হ্যাঁ, ওরা কি মানুষ বানাইতে পারত না? ওকে কি তুমি লেখাপড়া শিখাতে পারত না? আমি আমার বাপ মা মরা ছোট ভাইটাকে তোমার কাছে আমানত হিসেবে রেখে গেছি, আদরের ছোট ভাই। তুমি কথা দিয়েছিলে আমাকে জোরে মানুষের মতো মানুষ করবা, আমাদের সন্তানের মতো দেখবা, কিন্তু তুমি কি করছো? কেন তুমি আমার ভাইরে আমার বাড়ি চাকর বানালা? হ্যাঁ, কিভাবে পারলা?
হ্যাঁ পারলাম, যে হয়তো তুমি সবকিছু যাই নিয়ে গেছো। তাহলে শোনো, কেন আমি অন্যের ছেলেরে লেখাপড়া করাইয়া মানুষের মতো মানুষ করব? কেন আমি আমার হাজবেন্ডের টাকা ইনভেস্ট করে ওরে লেখাপড়া করাবো? এটা আমার কি স্বার্থ? যে হয়তো ছোটবেলায় ওর বাপ মা মারা গেছে, আমি কেন ওর দায় দায়িত্ব নিব? আমি পারবো না, তাই আমি ওরে আমার বাসার চাকর বানায় রাখছি। কি তুমি আমাকে থাপ্পড় দিলা? ওর জন্য তুমি আমাকে থাপ্পড় দিলা?
হ্যাঁ, থাপ্পড় দিলাম, দায়িত্ব নিতে পারবো না? হ্যাঁ, অন্যের ছেলে? আরে ও আমার ছোট ভাই, একমাত্র ছোট ভাই। আমার বাবা মা মারা যাওয়ার আগে ওকে আমার হাতে তুলে দিয়ে বলছিল তুই ওকে তোর সন্তানের মতো মানুষ করবি। আমি প্রবাস যাওয়ার আগে ওর দায়িত্ব আমি তোর হাতে তুলে দিয়ে গেছিলাম, আর তুই তুই কি করলি? ওর লেখাপড়া বন্ধ করে দিয়ে বাড়ির চাকর বানাই দিলি।
বেশ করছি, একদম ঠিক কাজ করছি। আমার কি দায় ঠেকছে? আমার বাসায় ওরে ফিরি ফিরি খাওয়ামো দাওয়ামো, তাই আমি কাজের লোক না করে দিয়ে ওরে বাসার কাজের লোক বানাই রাখছি।
কি বললি? তোর বাড়ি, তোর টাকা? এই টাকা কি তোর বাবার বাড়িতে আনছস? আমার টাকা আমার বাড়িতে, আমার বাড়ি থাকবো খাইবো। এই তুই এখন এই মুহূর্তে আমার বাসাতে বেরো যাবি, তোর মতো স্ত্রী আমার জীবন আর প্রয়োজন নাই।
কি বলতেছো? কোথায় যাবো আমি?
জাহান্নামে যাবি, আমি জানি না কোথায় যাবি, কিন্তু তোরে আমার আর দরকার নাই, বেরো যা যা।
ভাইয়া, ভাবিকে মাফ করে দাও।
কি বলস তুই? মাফ করে দেবো? হ্যাঁ
হ্যাঁ ভাইয়া।
ভাই, তোর সাথে আমি কত খারাপ ব্যবহার করছি, তোর কত অত্যাচার করছি, তোর মারধর করছি, তারপরেও তুই আমার হয়ে আজকে তোর ভাইয়ের কাছে রিকোয়েস্ট করতেছোস। আসলে আমি আমি আসলে মানুষ হইতে পারি নাই, বুঝছোস? আমি যদি মানুষ হইতাম তাহলে তোরে দিয়া এত কষ্ট করাইতে পারতাম না। ভাই তুই আমার মাফ করে দিস,
ঠিক আছে ভাবি, তুমি যখন তোমার ভুল বুঝতেই পারছো তাহলে সমস্যা নেই। ভাইয়া ভাবিকে মাফ করে দাও।
প্লিজ আমারে মাফ করে দাও।
দিলাম এই শেষবার মতো, কিন্তু নেক্সট টাইম যদি এরকম দেখি না তাহলে আর মাফ হবে না। যাও ভিতরে যাও।
হ্যাঁ চলো চলো।
চলো ভাইয়া।